হুমায়ুন কবির নতুন দল হলে মুর্শিদাবাদে তৃণমূলের ক্ষতি হবে, মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তার কথায়, হুমায়ুন কবির চলে গেলে বাইশ আসনে কংগ্রেস, সিপিএম জোট আর বিজেপি জিতবে, ঠিক যেমনটা মালদাতে হয়েছে। তিনি দাবি করেছেন, দলের অনেক নেতা মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেনকে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেও মুর্শিদাবাদে তৃণমূলকে জেতাতে পারেনি। তাকে দায়িত্ব দেওয়ার পর পুরো মুর্শিদাবাদ জেলাকে তৃণমূলময় করে দিয়েছিলেন। মুর্শিদাবাদে তৃণমূলের সংগঠন তৈরিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্রেডিট নেই।
হুমায়ুন কবিররা চলে গেলে ওখানে বাইশটা আসনেই কংগ্রেস, সিপিএম জোট আর বিজেপি জিতবে। মালদাতে যে অবস্থা হয়েছে, তৃণমূল শেষ হয়ে গেছে, ছটাতে জোটের লিড, ছটাতে বিজেপির লিড। আগামী দিনে মুর্শিদাবাদেও তাই হবে।
যদিও হুমায়ুন কোনো ফ্যাক্টর নয়, দাবি করেছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার কথায়, তৃণমূলের কাছে ব্যক্তি ফ্যাক্টর নয়, মানুষই factor. Trinamool one nation one পার্টিতে বিশ্বাসী নয়, মানুষের মতামত মেনে নেবে।
আমি কোনোটাই বলছি না ফ্যাক্টর কি না ফ্যাক্টর, কে ফ্যাক্টর কে ফ্যাক্টর নয়, মানুষ বিচার করবেন এবং মানুষ বিচার করে ছাব্বিশে তাদের মতামত গণতন্ত্রের মধ্যে দিয়ে জানিয়ে দেবে। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা বলি না ওয়ান নেশন ওয়ান পার্টি।